আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহীর তাপমাত্রা। আজকে রাজশাহীতে দেখতে পাচ্ছেন 43 ডিগ্রী সেলসিয়াস তাপমাত্রা। রাজশাহীর জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। রাজশাহীর যে 43 ডিগ্রি তাপমাত্রা, এতে রাজশাহীর জনজীবন অতিষ্ঠ। মানুষ গরমে অসুস্থ হয়ে পড়েছে অনেকে। অনেক মানুষ ডায়রিয়া, পাতলা পায়খানা, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। অনেক দিন ধরে রাজশাহীতে কোনো বৃষ্টিপাত নাই, তাই তাপমাত্রা অনেক। রাস্তায় বের হলে তাপে অতিষ্ঠ হয়ে পড়ছে জনজীবন।